আওয়ামী লীগের কথাই বলতেছি যে অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নেই যদি আপনাদের কোনো নেতা আপনাদের কোনো দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যক্তি বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতো আচরণ করতে আমরা দুইবার ভাববো না নতুন একটা কথা আসতেছে এই বিদায়ী ফ্যাসিবাদী আর কথা রাখঢাক রেখে বলে আওয়ামী লীগের কথাই বলতেছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা একটা বাংলাদেশে পরিশুদ্ধ রাজনীতিতে আনার দরকার অনেকে এটা আমরা বিরোধিতা করতেছি বা অনেকে বিরুদ্ধাচারণ করতেছে ইনসাফের কথা হলো যে অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম দিতে হবে যতগুলো মানুষের নিরপরাধ মানুষের রক্ত ঝরিয়েছে তারা এই সব রক্তপাতের বিচার হোক যথাযথভাবে বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আওয়ামী লীগ অবশিষ্ট থাকে তারা রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নেই তবে আমি যতটুকু দেখেছি দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মধ্যখানে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহাদাত এবং এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি যাচাই বাছাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগের কোনো নেতা অবশিষ্ট থাকবে বলে আমার মনে হয় দুই সালে পাঁচই মে যখন সাপলা চত্বরে রাতের গভীরে নবীপ্রেমী তী জনতার বুকের উপর বুলেটের আঘাতে বৃষ্টি বর্ষণ করা হয় সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় হত্যাযজ্ঞ হয়েছেই এরপরে সকালে যখন এই রকম মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এভাবে ছাপলা চত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারলো জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন পাজাকলা করে নিয়ে যাচ্ছে কাউকে ভর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অসংখ্য অগণিত মানুষ এভাবে যে যেদিকে ফেরেছে চলেছে রাজধানী ঢাকার এমন কোন হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতালগুলোতে আহত মানুষগুলো কি আশ্রয় না নিয়েছে প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে রেড দিয়েছে এবং কোথাও কোনো হাসপাতালে চত্বরের আহত আহত সেই নবীপ্রেমিক জনতা চিকিৎসা গ্রহণ করবার সুযোগ পর্যন্ত পায় নাই হাসপাতালগুলোতে গিয়ে সেই আহত অর্জমৃত মানুষগুলোর উপর নতুন করেTorture চালানো হয়েছে বাংলাদেশের কোথাও কোনো বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ স্টেশন কোনো একটা স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে সাপলা চত্বর থেকে নবী প্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পাণ্ডা নিয়ে আওয়ামী নেতারা তৌহিদি জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ওপেন সারা দুনিয়ার মানুষের কাছে অজস্র অগণিত প্রমাণ শুধু বাংলাদেশের মিডিয়া নয় সামাজিক যোগাযোগ মাধ্যম আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত সকলের কাছে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত বিদ্যমান অসংখ্য অগণিত বুলেটের আঘাত এবং প্রতিটি তৃণমূল পর্যায়ের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতারা তারা ওপেন খোলা মাঠে বন্দুক নিয়ে নিয়ে ছাত্র জনতার জনতার বিরুদ্ধে বিরুদ্ধে বুলেটের আঘাত মেরেছে। এইভাবে যদি বিচার করা হয় এই সকল ডকুমেন্টস উপর ভিত্তি করে যদি জুলাই হত্যাকাণ্ড দুই হাজার একুশের হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ডের যদি বিচার করা হয় তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে এরপরে যদি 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 পাওয়া যায়ও করুক নির্বাচন এই সব বিচার হওয়ার পরে রাজনীতি করতে চায় করুক আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য নেই পরে যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবেন তাহলে একটা কথা আমাদের পক্ষ থেকে আলেন্ড সমাজের পক্ষ থেকে আমি দের্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদের কা কর্ণপুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ দিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নেয় রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি যখনই আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করার ইসলামী রাষ্ট্রৈতি তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলাম পন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যেই কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলাম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে আল্লামা সাইদি একটা আরে ধর্ম নিয়ে রাজনীতি তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের অপের বক্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য আমাদের আল্লাহ আমরা আমাদের সব কিছুর বিনিময় হলেও আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে চাই করোনের রাস কায়াম করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর জমিনকে আল্লাহর আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মাদারি দেয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্বে সারা পৃথিবীতে আমরা আল্লাহ বাংলাব ওলা আলমীরের খেলাফতের শুনানি শাসন সিরিয়ে আনতে চাই আমাদের এই কথার মধ্যে কোনো রাখ ঢাক নাই কোনো রাখ ঢাক নাই কোনো গোপনীয়তার কিছু নাই এটা আমাদের অপেন চ্যালেঞ্জ আমরা এটাই করতে চাই কাজেই আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরআনকে তেনাবাত করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরআনের আহ্বান মানুষের কর্ণ কুহরে পৌঁছে যাওয়ার পয়লা নিয়ে আমরা দুনিয়াতে ফেরি করি এবং আল্লাহর কোরআনের সমাজ বিনির্মাণ করবার জন্য কোরআনের রাজ করবার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের বরণ এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহর কোরআন কায়ম করে রাজনীতি করে আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্যই আমরা বাঁচি এটার জন্যই আমরা মরতে চেষ্টা করি ইসলাম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে দোষবিনে নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত হয়ে যাওয়ার পর আল্লাহ করণের বিরুদ্ধে যারা আইন তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা তারা করে যারা করণের কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহর করণকে উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এ জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পয়গাম দিয়ে দিতে চাই পরিষ্কার এই বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোনো পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার চেষ্টা করে সঙ্গে আমেরিকার মতো আচরণ করতে আমরা দুইবার ভাববো না মোখতারা মাজির কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অন রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রেখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রজ্বলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার সহিময় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজও আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এ কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এ দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর করণের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত ইনশাআল্লাহ আলকরণের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার এই আস্পর্ধা বাংলার মাটিতে বেশি দিন বরদাস্ত করা হবে না ইসলামী রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি ইসলামের অবমাননা যেমনি ভাবে ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে ইসলামের অবমাননা হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ঠিক তদ্রুপ ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহ